গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন ভোর 5টাও বাজছে না, আর ঘুম থেকে উঠতে চোখ কসলেতে কসলেতে ক্যামেরা নিয়ে তোমরা সঙ্গে গল্প করতে হাজির হয়ে গেলাম না। আজকে পয়লা বৈশাখ, আশা করি তোমরা সবাই খুব ভালো কাটাইবে আজকের দিনটা। আর ঠাকুরের কাছে তোমরা সবার মঙ্গল কামনা করি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছো তোমরা সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখতেছো তারা প্লিজ আমারে ফলো করে দিও। চলো ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করতেছি আমার আজকের ব্লগ। ব্লগের শুরুতেই চলো তোমরা রে নতুন বছরের সূর্যোদয় দেখাই। এই দেখো সূর্যটা কি সুন্দর লাগতেছে দেখো। এখন এই ধরো 5:15 বাজে, কি সুন্দর মানে সোনালি আভা চারিদিকে ছড়াই দিছে। আমি আয়া পড়ছি ছাদে ফুল তুলতে, ভাবছি আগে ফুলটা তুলে নিয়ে যাই, তারপরে ঠাকুর পূজা দেবো। আজকে ঠাকুরের পুরোনো কাপড়গুলি পাল্টামু, নতুন কাপড় পরামু ঠাকুরে। তো একটু সময় লাগবো, প্লাস ওর আজকে মর্নিং ডিউটি যাবো গা, তো বাকি কাজগুলো আমারই করতে হইব। রান্না আছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আছে। তারপরে আরেকটা আনন্দের কথা হয়েছে, আমার এক দিদির বাড়িতে বাসন্তী পূজা, তো ওইখানে যাবো। ওইখানে তারা আজকে জল ভরা, মানে আজকে তো ষষ্ঠী পূজা হইব, কালকে সপ্তমী, তো ওই বাসন্তী পূজায় যাবো। তাই প্রথমবার মানে বাসন্তী পূজার কাজে অংশগ্রহণ করবো, এটা খুব মানে এক্সাইটেড লাগতেছে নিজেরে। তো তার লিগা ভাবতেছি এতগুলি কাজ কিভাবে এত তাড়াতাড়ি কমপ্লিট করুম, মানে 11টার মধ্যে আমার ওই শঙ্করীদের বাড়িতে পৌঁছাইতে হইব। তো তার লিগা একটু টেনশনে আছি। উঠে গেছি আমি ধরো 4:45 নাগাদ, 4:30 থেকেই সজাগ, 4:45 নাগাদ উঠে আমি ক্যামেরা অন করছি। তো তার লিগে একটু টেনশন হচ্ছে কি করে একলা একলা যদি কাজ করুম। তো যাই হোক, ঠাকুর সবকিছুই করাইবো আমি জানি। তো তার লিগে চলো আজকে আমার সঙ্গে থাকো, আর চলো আমরা একসঙ্গে নববর্ষটা কাটাই। চলো। আর ছাদে যখন আইসি গাছগুলাতে একবার জল দিয়ে জায়গা, এখন তো প্রচন্ড রোদের তাপ, তার লিগা তোমার গাছগুলাতে দিনে দুইবারই জল দিতে হয়। তো ফুল তুলতে যখন আইসি একবার এই কাজটাও সারা জায়গা। আর আমার পেছনে সূর্যটা দেখো কি সুন্দর লাগতাছে, দেখো এখন আরেকটু উজ্জ্বল হয়েছে সূর্যটা, মনে হইতেছে আমরার মতনই নববর্ষের আনন্দে একদম মানে আত্মহারা। এত সুন্দর করে সূর্যি মামা উঠতাছে।
আজকে একটা শিউলি ফুল ফুটছে দেখো, বাসন্তী পূজা, তাই হয়তো বাসন্তী মার আশীর্বাদে এই শিউলি ফুলটা আজকে ফুটছে। দেখো ফুটার কিন্তু কথা না, একটা কলিও নাই। কয়েকদিন আগে তোমরা দেখাইছিলাম একটা ফুটছিল, আর আজকে একটা ফুটছে।
এখন প্রায় সকাল 8টা, আমার পূজা অলমোস্ট রেডি হয়ে গেছে গা, শুধু আরতি করুম এখন। আরতি করলেই আমার পূজা কমপ্লিট হইব। আর আজকে আমি ছোলার ধূপ ধরাইছি, স্পেশাল ডেতে আমি ছোলার ধূপই দিই, ধূপকাঠি আর জ্বালাই না, তাই সারা বাড়ি একটু ধূপ দেখামো। পূজা দেওয়ার পরে ঝটপট করে আগে রান্নাটা সেরে লেছি। ক্যামেরাটা অন করলে আমার দেরি হয়ে যেত, তার লেগে আর ক্যামেরা অন করে আমি আজকে রান্না করলাম না, অফ ক্যামেরাই রান্না করলাম। রান্না কইরা তোমরা দেখা যাচ্ছি কি রান্না হয়েছে। উচ্ছা ভাজা করছি, ডাল করছি, ফুলকপি আলু দিয়া সয়াবিন করলাম, আর গতকালকে একটু পনির তরকারি রয়ে গেছে, মেয়ে খায় নিতে পারবো। যেহেতু আমার শঙ্করীদের বাড়িতে যাওয়ার তাড়া আছে, তার লেগা তাড়াহুড়া কইরাই আমি রান্নাটা করে নিছি। আর যেহেতু মেয়েটাই তো না, বাসনগুলোও মাজিয়ে নিছি, মেয়েরে দিয়া ঘরটা ঝাড় দেওয়াইছি, কিন্তু ঘরটা ঝাড় দিয়ে পরে আমি মুচ্ছা নিব। আর আজকের দিনে আমরা দই খই চিরা খাওয়ার নিয়ম, সেটাই সবাই খাইলাম।
স্নান করে এসে আবার এখন ওই বাসন্তী পূজায় যাওয়ার লেগা রেডি হইতেছি।
প্রচন্ড গরম আজকে, তার লেগে আমি হালকা একটা কলমকারি শাড়ি খুঁজা বাইর করছি, পুরান শাড়ি আলমারির চিপার থেকে, ওইটাই পরলাম, কারণ এটাই আমার কাছে সব থেকে কমফোর্টেবল মনে হয়েছে। এবার রোদের মধ্যে হাঁটতে হাঁটতে সোজা আমি শঙ্করীদির বাড়িতে আয়া পড়ছি। আয়া সবার প্রথমে মার একটা ছোট্ট একটা ভিডিও করলাম, দেখো কি সুন্দর মুখটা মার।
এবারে সবাই মিললে আমরা জল ভরতে গেছিলাম হাওড়া নদীতে। এবার হাইটটা হাইটটা গেছি না, কারণ শঙ্করীদের বাড়ি থেকে নদীর ডিস্টেন্সটা মোটামুটি 1 কিলোমিটারের মতো। তো শঙ্করীদের যে হাজব্যান্ড মানে নির্মল দা দুটা গাড়ি রাখছিল, আমরা গাড়ি কইরা তারপরে একদম আরামসে জল ভরতে গেছি।
এইটা দিয়ে ধোয়া এলো, এটা দিয়া।
সবাই মিল্লা খুব আনন্দ কইরা জল ভইরা তারপরে শঙ্করীদের বাড়িতে আইলাম। আয়া একটু গল্প টল্প কইরা দুপুর ধরো 1টা 1:30 নাগাদ বাড়িতে আয়া পড়ছিলাম, কারণ বিকালবেলা আবার সন্ধ্যাবাতি পূজার পরে একটু বাবার বাড়িতে যাওয়ার ইচ্ছা। সন্ধ্যাবাতি পূজা দিয়ে আইলাম। এখন ভাবছি রেডি হইয়া একটু বাবার বাড়িতে যাবো, মা আর বাবুর একটু প্রণাম কইরাই। মেয়েরে খুব কইতেছি যে চল আমার সঙ্গে যাবি, হাইটা হাইটা এই জায়গাটা যামু, তাই বলে যাইতো না, তো একলা একলাই যামু ওখানে। দেখি কর্তা বাবুরে যদি একটু বেলায় বেলায় লয়ে যাওয়া যায় তাহলে আবার একটু মানে সাদা লয় আর কি, একটু কয়েকবার কইতে টইতে লাগে তারপরে একটু রাজি হয়। আর হাইটটা যাইতে গরমের মধ্যে ভালো লাগতেছে না, ভীষণ গরম। একলা একলাই যাইতেছি তাই না বলে যাইতো না, কখন জানে আবার আমি গেলে পরে একটু পরে আনন্দ টাইমে আবার যাইতেও পারে, তাই একলা একলাই হাইটে হাইটে রওনা দিই।
আয়া পড়লাম বাবার বাড়িতে। বাবু দেখো গরমের চোটে গামছা পরে রাখছে। এই ভিডিওটা দেখলে বাবা পরে আমার বকবো, তুই আমার এই দৃশ্যটা কেটে দেখাইলি, গামছা পরে রাখছে, কিন্তু আমার কিছু করার নাই, তুমি পরে রাখছো কেরে, তুমি তো জানোই আমি আমু। তো মা বাবুরে প্রণাম কইরা হঠাৎ লক্ষ্য করলাম যে আমার কর্তাবাবু গেল, কইছিলাম না নেওয়ার সময় দেখবা যাইবো গা, আসার সময় আনতো না, আমি দেরি করে আই এলিগা তাড়াতাড়ি আনতে গেছে গা।
তো বন্ধুরা, তোমরা দেখলা দিনের শুরুটা আমি করছিলাম ঠাকুর পূজা দিয়া, আর দিনের শেষটা আমি করলাম আমার মা বাবারে প্রণাম কইরা। তো ওই বাড়ি থেকে বাড়িতে আয় পড়ছি, হ্যাঁ নিতে নিতে গেছিলো দেখছোই, তো বাইকেই ট্যাং ট্যাং করতে করতে আয় পড়ছি। আয়া দেখলাম আমার ভাসুর যা সবাই আছে, তার সঙ্গে গল্প গল্প করলাম, তারা গেছে, তারপর আমার ননদ ননদের জামাই আছে, তার সঙ্গে কিছুক্ষণ গল্প গুজব কইরা এবার প্রায় রাত্র 10টা, এখন ডিনার সার্ভ করার টাইম, এবার খাওয়া দাওয়া ঘুমাবো। তো তোমরাও সারাদিন নিশ্চয়ই অনেক ব্যস্ত আসলা, আজকে পয়লা বৈশাখ, তো তোমরাও সবাই খাওয়া দাওয়া রেস্ট করো। পরবর্তী ব্লগ নিয়ে আমি খুব তাড়াতাড়ি আয়া পড়ুম তোমরার কাছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।